চাকরি যাচ্ছে, ওরা হাসছে। বোমা ফাটানোর নাম করে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিচ্ছে। 100 দিনের কাজের টাকা দেয় না, বাংলার বাড়ির টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, রেশনের টাকা দেয় না, সংখ্যালঘুদের টাকা দেয় না, আদিবাসীদের টাকা দেয় না, কোনো মানুষকে কোনো উপকার করে না। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। ব্লাড সুগারের ওষুধের দাম কত বেড়েছে খোঁজ রাখেন? হার্টের ওষুধের দাম কত বেড়ে গেছে মোদির আমলে? গ্যাসের দাম কত বেড়েছে? দিচ্ছি তো বিনা পয়সার চাল। জিজ্ঞেস করবেন কত টাকা লাগে বিনা পয়সায় চাল দিতে গেলে গভর্নমেন্টের? স্টেট গভর্নমেন্টকে দিতে হয় 9,000 কোটি টাকা বছরে, আর আমাদের টাকা নিয়ে ওদের দিতে হয় 7,000 কোটি টাকা। তার মানে 9 আর 7 16,000 কোটি টাকা। এই দু বছরে 12,000 কোটি টাকা সেন্ট্রাল শেয়ার বিজেপি দেয়নি এবং তাই 30,000 কোটি টাকা আমাদের দিতে হয়েছে। পুরো বিনা পয়সার রেশন আমরা চালাই, মোদি সরকার নয়, বিজেপি সরকার নয়। এখন আবার বলছে কোর্টে গেছে। 100 দিনের কাজ আমরা 50 দিন করে দেবো। রাজ্য সরকারের পক্ষ থেকে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। 11 লক্ষ বাড়ি আমরা তৈরি করে দেবো, এটা মাথায় রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার চলবে, মুয়াজ্জেম ইমামদের সম্মান চলবে, আদিবাসী ভাতা চলবে, জয় জহর ভাতা, তপশিলি ভাতা, কিষাণ ভাতা, সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরাও 4 কোটি ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি।